প্রিয় কাব্যপ্রেমী, সাহিত্যানুরাগী, সম্মানিত সুধীজন, আমি রাজীব কুমার দাস আপনাদের জানাই সালাম, আদাব ও নমস্কার। প্রহেলিকা_প্রেম আমার স্বরচিত এই কবিতাটি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। চলুন তাহলে শোনা যাক। কণ্ঠে আমি রাজীব কুমার দাস। আর কতটা পথ পেরোলে বলবে তুমি পথিক, জীবন জুয়ায় কতটা হারলে মানব হবে সঠিক, কতটা অশ্রু ঝরালে আখি ঘুচাবে মনের ব্যথা, কতবার ভাঙলে হৃদয় গড়বে প্রেমের কাব্যগাথা। পথের ধুলো ছুঁয়েছে দেহ, মনন ছুঁয়েছে অবিনাশী সুখ, আশার দ্বীপ ছুঁয়েছে অমানিসা, বিষাদ বেদনায় ভেসেছে বুক। ব্যথার ধ্বনিতে শব্দের পায়চারি, প্রশ্নের জোয়ারে ডুবেছে সময়, ঝরা পাতার মতো লুটেছে সুখ, আত্মার দীপ্ত শিখায় আধারের পরাজয়। কত মিথ্যে ভাঙলে মনের মিলবে দেখা সত্যের পথ, কত অপবাদ সইলে জীবনে দৃঢ় হবে মর্যাদাবোধ। প্রশ্নে ডুবে উত্তর খোঁজে পথিক, ভুলে জীবনের গান। জীবনের পথ সে যে অন্তিম ছুঁয়েছে অপেক্ষায় শ্মশান। সময়ের মাঝে বয়ে চলেছে জীবনের গহীন ব্যথা, হারানোর মাঝে লুকিয়ে আছে অমর প্রেমের কথা। পাওয়ার মাঝে প্রেমের সমাপ্তি, ভালোবাসা নিগৃহীত, ব্যর্থ প্রেম প্রেমিকের পায়ে লিখে অনন্তের অমৃত।